সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আমাদের গাড়লগুলা বিকেলবেলা খাচ্ছিল, হঠাৎ বৃষ্টি পড়াতে, মানে বৃষ্টি পড়তেছে, দেখেন এই যে ছাতির মাথা দিয়ে বৃষ্টি পড়তেছে, বৃষ্টিটা ক্যামেরাতে দেখা যাচ্ছে না, মানে খুব কম পরিমাণের বৃষ্টি আর কি, দেখেন ভিজে গেছে, কিন্তু তারপরও বৃষ্টি পড়তেছে, তারপরও গাড়ল খাচ্ছে। ছাগল গরু কিন্তু এরকম খাবে না বৃষ্টিতে, কিন্তু দেখেন গাড়ল পানি ঝাড়তেছে, মাথা ঝাড়তেছে, আবার খাচ্ছে, শরীর ঝাড়তেছে, আবার খাচ্ছে, খাইতেই আছে। এটা হলো গাড়লের বৈশিষ্ট্য। গাড়ল খুব সুন্দর খায় এবং খুব অতিরিক্ত খায়, যা বলার মতো না। আপনি যা দিবেন মাশাআল্লাহ সবই খায়, শুধু খাই গাড়ল। গাড়লের খাবার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আপনার এই মেহেরপুর চুয়াডাঙ্গার লোকেরা তো বলে যে খালি চারণভূমিতে খাওয়াই আমার গাড়ল এই অবস্থা। সম্পূর্ণ মিথ্যা কথা বলে তারা। চারণভূমিতে খাওয়ায় আইনা আবার ধান খাওয়ায়। আমি দেখছি, আমার চোখে দেখা, যে আপনার ধান খাওয়ায়, ধান খাওয়াইলে আপনার গাড়লের স্বাস্থ্যটা ভালো থাকে, একটু চর্বি টর্বি থাকে। ডাইরেক্ট ধান খাওয়ায় ওরা, মনে করেন আপনার কিছু ভুট্টার গুঁড়া, কিছু ধান, কিছু খ্যার মিক্স করে দিয়ে দেয়, সব খায়। আর মনে করেন ইউটিউব চ্যানেলওয়ালারা তো কত চটকদার বিজ্ঞাপন দিচ্ছে, যেমন আপনার আছে অনেক বড় চ্যানেল, ওরও অনেক বড় চ্যানেল, তার ভিডিও 99%, তার চ্যানেলের 99% ভিডিও হলো এই গাড়লের। সেটা হলো মেহেরপুরের কৃষি কথা, তারপর বাংলার কৃষি কথা, প্রোপাইটার কি শহীদুল হক মিঠু, এরকম নাম হবে না, শফিকুল হক মিঠু। ভাই এত সুন্দর সুন্দর কথা বলেন মিঠু ভাই, আপনি এত সুন্দর সুন্দর কথা বলেন, একবারে গাড়ল দিয়ে মানুষের মনে করেন আপনার উন্নতি হয়ে যাচ্ছে, এত কিছু হয়ে যাচ্ছে, গাড়ল দিয়া মানে সব কিছু হয়ে যাইতেছে, গাড়ল দিয়া অনেক কিছু টাকা ইনকাম করা যাচ্ছে। কিন্তু ভাই এত টাকা মানুষ ইনকাম করতেছে, আপনার একটা খামার নাই কেন? আপনি এত বছর যাবৎ গাড়লের আপনার ভিডিও করেন, আপনার তো একটা গাড়লের খামার থাকা উচিত ছিল, তাই না? এইখানে গাড়লের যারা মানে টাকা ইনকাম করতেছে তারা হলো ব্যাপারীরা। ব্যাপারীরা আপনি গাড়ল কিনে যখন ঠকতেছেন, এগুলা বিক্রি করতেছেন, এগুলো আবার মনে করেন ব্যাপারীরা কিনে নিয়ে যায়, আবার বিক্রি করতেছে।
মিঠু ভাই, এগুলাই হলো কথা। যেমন ধরেন ওই যে রয় মানিক ভাই, রয় মানিক ভাই অনেক দিন যাবৎ সে কৃষির উপর ই করতেছে, খামারের উপর ই করতেছে। এখন সে নিজে খামারের উদ্যোগ নিছে, এখন সে নিজে খামার করতেছে। মিঠু ভাই, আপনার একটা গাড়লের খামার দেখতে চাই। আপনি একটা গাড়লের খামার করবেন 400-500 দিয়া, আমরা এরকম একটা খামার দেখতে চাই। খামার করে প্রফিট করে তারপর মানুষকে দেখাবেন ভিডিও, যে এই যে আমার খামার করে আমি প্রফিট করছি, প্রফিট কইরা ভিডিও দেখাবেন। অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট, বুকে অনেক কষ্ট। আপনারা তো চটাকদার বিজ্ঞাপন দেন যে এই গাড়লের নতুন চমক, নতুন দাম, কম দামে দিচ্ছি, কিন্তু ওই কম দামের গাড়লটা আইনা আমরা বিক্রি করব, মানে ওই আইনা আমরা কি টিকাতে পারবো কি না, বাঁচাতে পারবো কি না, কত টাকা খরচ যাবে এর পিছে, ডাক্তারের পিছে। 15টা দিলে 5টা, 15টার মধ্যে 5টা দেয় খারাপ, অসুস্থ। মিঠু ভাই, চটকদার বিজ্ঞাপন দেন, আপনার একটা খামার দেখতে চাই। আমার আকুল আবেদন যে আপনি 200, 300 পিস, 400 পিস দিয়ে একটা খামার করবেন, এই খামারটা আমি দেখতে চাই। ওই খামারটা কয় বছর টিকে এটাও আমি দেখতে চাই। এটার পিছনে যে শ্রমটা, এই শ্রমটা যে দিতে হয়, কি পরিমাণ শ্রম দিতে হয় আপনারা তো জানেন না, যারা এই গাড়ল খামার করছে তারা জানে। তা ভাই, এই হলো কথা। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর হলো যে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশন বেল আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। তাই সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটি আপনার অল করে দিন। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, তারা আমাদের এই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই করা আছে। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা আমাদের ঠিকানা। আর আমাদের কাছে কুরবানির জন্য মনে করেন আপনার প্রায় 4-5টা পাঠা আছে, খাসি আছে 2টা। যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। পাঠা এবং খাসি, পাঠা খাসি মিলে প্রায় 5টা 6টার মতো হবে। যদি এই একটা দেখেন, এই একটা।